এই যে দেখেন, এই যে দেখেন, পুরোটা কিন্তু ভাই ভাঁজ করে, হ্যাঁ
এই যে দেখছেন, এই যে পুরা ভাঁজ ফোল্ড করে ফেলতে পারবেন আপনারা। হ্যাঁ, আবার দেখেন, এই যে আমি ছেড়ে দিলাম, জায়গায় চলে আসছে।
এই যে আবার আগের জায়গায় চলে আসবে।
দেখেন এই যে এখানে ISO একটা লোগো আছে, প্লাস ওদের একটা নিজস্ব স্ক্যানার আছে।
হ্যাঁ, মানে যাদের মোবাইল আছে সবাই এটা স্ক্যান করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্যান করলে ওদের একবারে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে।
জি
প্লাস হচ্ছে যে ওনাদের হটলাইন দেওয়া আছে, কাস্টমার কেয়ার সার্ভিস আছে। হ্যাঁ, তো আসলে আপনি
আচ্ছা, এবং গায়ে কিন্তু swan লেখা আছে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গায়ে, হ্যাঁ
swan প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা আছে। প্লাস হচ্ছে যে এই যে এরকম ওনাদের একটা স্টিকার লাগানো থাকবে সোয়ানের।
এই যে এগুলো মূলত swan ম্যাট্রেস চেনার উপায়। গাইস আমরা আছি ঢাকা ভিআইপি বেডিংসে, আর আমাদের সঙ্গে রয়েছেন দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই অনেকেই আমাদেরকে কমেন্টস করেন ব্র্যান্ডের কিংবা ভালো মানের ম্যাট্রেস পাওয়া যাবে কিনা আপনাদের শোরুমে।
আমাদের এটা হচ্ছে সোয়ানের অথেন্টিক ডিলার পয়েন্ট।
জি,
তো এখানে অথেন্টিক জিনিসই পাবেন। তবে ব্র্যান্ড বলতে কিন্তু আমি বেডিং জগতে সোয়ানকে খুব বেস্ট মনে করি, কারণ ওরা সেই শুরু থেকে আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে শুধু ওনারা বেডিং জগৎ নিয়েই কাজ করতেছে, ফোম কাভার এগুলা নিয়েই কাজ করতেছে।
এবং আমরা ছোটবেলায় টিভিতে অ্যাডও দেখতাম সোয়ানের।
অ্যাডও দেখতাম জি সোয়ানের।
জি
তবে ওদের যেই আসলে যে ডায়লগটা দেখেন, শয়নে স্বপনে জাগরণে swan ম্যাট্রেস তুলনাহীন। আসলে সত্যি যদি আপনি বেডিং জগতের ইয়ে দেখেন, অবশ্যই সোয়ানেরটাই হলো আসলে তুলনাহীন।
রাইট।
আমি যেহেতু অনেকদিন যাবতই এটার সাথে জড়িত আছি, আজকে প্রায় 5 বছর যাবৎ মানে ওতপ্রোতভাবে জড়িত, তা আমি মনে করি যে আসলে ব্র্যান্ড অবশ্যই ভালো।
আচ্ছা, আপনারা তো সোয়ানের নিজস্ব ডিলার, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, পশ্চিম যাত্রাবাড়ি, 132 শহীদ ফারুক রোড, ঢাকা 1204।
জি আচ্ছা, চলুন দেখি আপনার কাছে সোয়ানের মাশাআল্লাহ অনেকগুলো ম্যাট্রেস আছে, আমরা একটা একটা করে দর্শকদেরকে দেখাবো।
জি,
শুরু করছি কোথা থেকে বলুন?
যে শুরুতে আমি একটা ইয়ে দেখাই, স্ট্যান্ডার্ড। দেখেন এই যে এখানে এই যে swan স্ট্যান্ডার্ড।
আচ্ছা, মানে প্রত্যেকটার গায়ে কিন্তু এরকম লেখা থাকে দেখেন, স্ট্যান্ডার্ড অর্থ।
হুম হুম স্ট্যান্ডার্ড।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে যে সোয়ানের মোটামুটি ভালো একটা কোয়ালিটি, যেটা যাদের বাজেট মোটামুটি আছে তারা এটা ব্যবহার করতে পারেন।
জি হ্যাঁ,
এটা 6 ফিট বাই 7 ফিট, এই স্ট্যান্ডার্ডটা পড়তেছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা
আর এটারই যে 5-7টা আছে, 5-7 পড়তেছে মাত্র 6,500 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, অনেকেই আমাদেরকে কমেন্টস করেন যে ভাই কিভাবে চিনবো এটা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস, এটা কিন্তু অনেকেই জানেন না
আচ্ছা, না না না, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আপনি এত টাকার প্রোডাক্টটা নিতেছেন, আপনি কি অথেন্টিকটা পাইতেছেন কিনা এটা অবশ্যই আপনার যাচাই করা উচিত একজন ভোক্তা আপনি হিসেবে।
হিসাবে।
যে হ্যাঁ, তো ওই হিসেবে দেখেন কোম্পানি কিছু আপনার এটা অরিজিনাল কিনা এটা পরিচিতির জন্য দেখেন এই যে এখানে ISO একটা লোগো আছে, প্লাস ওদের একটা নিজস্ব স্ক্যানার আছে।
জি হ্যাঁ, মানে যাদের মোবাইল আছে সবাই এটা স্ক্যান করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্যান করলে ওদের একবারে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে।
জি
প্লাস হচ্ছে যে ওনাদের হটলাইন দেওয়া আছে, কাস্টমার কেয়ার সার্ভিস আছে। হ্যাঁ, তো আসলে আপনি
আচ্ছা, এবং গায়ে কিন্তু swan লেখা আছে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গায়ে, হ্যাঁ
swan প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা আছে। প্লাস হচ্ছে যে এই যে এরকম ওনাদের একটা স্টিকার লাগানো থাকবে সোয়ানের।
এই যে স্টিকার লাগানো থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং দেখেন এই যে swan swan swan, মানে সব জায়গায় সোয়ানের হচ্ছে ব্র্যান্ডিংটা থাকবে।
swan প্লাস হচ্ছে যে দেখেন ওনাদের যে ইয়েটা, হ্যাঁ, ট্যাগটা ইয়েটা করবে, ওইটাও হচ্ছে যে আপনার সোয়ানের স্টিকারটা।
ট্যাগটা। আচ্ছা, এগুলো মূলত swan ম্যাট্রেস চেনার উপায়।
জি,
এবার বলবেন ভাই, কোয়ালিটিতে আসলে কেমন হবে?
সোয়ানের যেটা বললাম আপনাকে যে আসলে তুলনাহীন।
তুলনাহীন।
হ্যাঁ, তো অবশ্যই তুলনাহীন, তবে ওদের বেশ কয়েকটা ভেরিয়েশন আছে ইয়ার মধ্যে।
জি,
যে তো প্রথমেই দেখাইলাম যেটা হচ্ছে যে আপনার swan স্ট্যান্ডার্ড অর্থোপেডিক দেখাইলাম।
স্ট্যান্ডার্ড অর্থ। ওকে,
দ্বিতীয়ত হচ্ছে ওদের এই একটা ইয়ে কোয়ালিটি আছে যেটা হচ্ছে কমফোর্ট।
আচ্ছা, কমফোর্ট।
এই যে হ্যাঁ, কমফোর্ট অর্থ, হ্যাঁ কমফোর্ট অর্থ।
এই যে এখানে লেখা আছে দেখেন, কমফোর্ট অর্থ। ওকে,
এটার হচ্ছে যে এক সাইডটা রিবন্ড দেওয়ার কারণে একটু সফট, আরেক সাইডটা হালকা একটু শক্ত।
হ্যাঁ, জি
এই একটা কোয়ালিটি আছে ওনাদের। এটাও যাদের বাজেট একটু ভালো তারা এটা ব্যবহার করতে পারেন।
জি,
এটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো।
এই যে দেখেন কমফোর্ট অর্থ,
আর এগুলা হচ্ছে ভাঁজ করতে পারবেন, ভাঁজ করে আপনি যে কোনো জায়গায়, হ্যাঁ না ভাঙার, হ্যাঁ ক্যারি করার সুবিধার্থে এই একটা কোয়ালিটি ব্যবহার করতে পারেন আপনারা, কমফোর্ট অর্থোপেডিক।
মানে ভেঙে যাবে না, লং টাইম ব্যবহার করা যাবে। আচ্ছা,
এটা হচ্ছে যে যারা 6 ফিট বাই 7 ফিট নেবেন, এটা রেট পড়তেছে মাত্র 10,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা। আচ্ছা,
আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। ওকে, সো আমরা কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি দেখলাম। ভাই এখানে আরো মোটা মোটা ম্যাট্রেস দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কত ইঞ্চি ম্যাট্রেস?
হ্যাঁ, এটা হচ্ছে যে স্প্রিং। হ্যাঁ, দেখেন এই যে বর্নেল স্প্রিং ম্যাট্রেস, হ্যাঁ বর্নেল স্প্রিং ম্যাট্রেস।
স্প্রিং ম্যাট্রেস। এই যে বনাল স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ, এটা হচ্ছে থিকনেসটা থাকে 8 ইঞ্চি।
হ্যাঁ
তবে যদি আপনি লোকাল কোম্পানিটা দেখবেন যে মরা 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 8 মানে হচ্ছে যে একটু কম থাকে, আর ওদের থিকনেস সোয়ানের কারোর সাথে এই আপোষ নাই, একবারে ফুল 8 ইঞ্চির ওভার থাকে।
হ্যাঁ, আচ্ছা,
ওদের যে 4 ইঞ্চি আমি বলছি, প্রত্যেকটা দেখবেন যে 4 ইঞ্চি 2-1 সুতা বেশি থাকে, ঠিক আছে।
হ্যাঁ, জি,
তো এই যে বর্নেল স্প্রিংটা বলতেছি, বর্নেল স্প্রিং এই ম্যাট্রেসগুলা খুবই উন্নত মানের কোয়ালিটি করছে, আরামদায়ক করছে।
আরামদায়ক।
প্লাস হচ্ছে যে আমি আপনাকে একটু দেখাই যে হুম হুম
মানে যারা ফ্লোরিং করে থাকতে চায় তারাও কিন্তু এই ম্যাট্রেসগুলো নিতে পারেন, বা যাদের বক্স খাট আছে তারাও কিন্তু এগুলো নিতে পারেন। এগুলোতে শোয়ার পরে মনে হবে যে আপনি ভাই কক্সবাজারে 5 স্টার হোটেলে গেছেন নাকি, মানে 5 স্টার হোটেলে পাবেন, 5 স্টার হোটেলের ফিলটা কিন্তু আপনি পাবেন নিজের বাসায়।
হ্যাঁ হ্যাঁ এই ম্যাট্রেসে, হ্যাঁ।
এই যে দেখেন, হ্যাঁ,
তবে আমি একটা জিনিস বিশ্বাস করি যে লোকালের যেভাবে ম্যাট্রেসটা তৈরি করে, ওদের দেখা গেছে স্প্রিংয়ের কোয়ালিটি বলেন, স্প্রিংয়ের সংখ্যা বলেন, কোয়ালিটিটাও অত উন্নত করে না।
জি, হ্যাঁ
প্লাস হচ্ছে যে সংখ্যায়ও দেখা গেছে অনেক সময় কম দেয়, যেটা ওদের যে সোয়ানের যে ইয়ারা থাকে, যে আর্কিটেকচারগুলো থাকে, ওনারা কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়ে গবেষণা করে যে এই জিনিসটা কীভাবে বেস্ট করা যায় অন্য কোম্পানির তুলনায়, অন্যদের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো ওনাদের এটা হচ্ছে যে খুবই উন্নত কোয়ালিটি করছে। আর আপনার এই যে যেখানে যে কয়টা স্প্রিং থাকার কথা, ওরা ওইভাবেই এইটার সেট আপটা দিছে।
বুঝতে পারছি, একদম বেস্ট কোয়ালিটি।
এই কারণে
আর এটা ভাই থাকলে খাটেরও হবে না, মানে একদম দেখেন কত মোটা এবং অনেক উঁচু হবে।
না না না, খাটের দরকার হয় না। হ্যাঁ, আর এটা করছে মানে আপনার এই যে ভিতরের যে স্প্রিংগুলো, স্প্রিংয়ের কোয়ালিটি মানে আসলে যখন মানে যদি না দেখেন বোঝানো যাবে না।
জি,
আর ওদের স্প্রিংয়ের কোয়ালিটি খুব সুন্দর, খুবই হাই কোয়ালিটি।
মানে একদম বেস্ট কোয়ালিটির।
জি, এটা পড়তেছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই? 19,000 টাকা।
19,000 টাকা,
আচ্ছা, 19,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন।
6 ফিট বাই 7 ফিট 19,000 টাকা।
আচ্ছা, এই পাশে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি নাকি? এই যে এটা, হ্যাঁ।
জি, এই একটা কালার আছে, সেটা হচ্ছে বর্নেল স্প্রিং ম্যাট্রেস। আপনি কালার তো অনেকগুলো আছে, কালারের যে কোনো ভেরিয়েশন আপনি চাইলেই আপনি নিতে পারতেছেন। কালার আপনার যদি ব্লু কালার, ওনাদের যে কয়টা কালার আছে সোয়ানের, আপনি অনলাইন সার্চ দিলেই দেখতে পাবেন।
আচ্ছা,
আর আপনি ওইখান থেকে যে কোনো কালার চয়েস করে, আমাদের যেহেতু আমরা অথরাইজ ডিলার, আমাদের এখানে সব ধরনের কালারই আপনারা পাবেন অ্যাভেলেবেল, অথবা অর্ডার করলে আমরা দিতে সক্ষম।
জি। আচ্ছা, আপনাদের কাছে কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
আমাদের এখানে নেয়ার সিস্টেম হচ্ছে আপনি যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে চাচ্ছেন ওইটার উপরে 1000 টাকা অ্যাডভান্স করবেন বিকাশ অথবা নগদে বা যেভাবে সম্ভব হয় ব্যাংকের মাধ্যমে। করার পরে বাকি টাকাটা আপনি যেই প্রোডাক্টটা চেয়েছেন অথেন্টিক প্রোডাক্টটা আপনার বাসায় যখন যাবে আপনি দেখবেন, চেক করবেন, দেন আপনি বাকি টাকা ওখানে পেড করবেন, যে আপনাকে মালটা পৌঁছায় দিবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা ব্র্যান্ডের ম্যাট্রেস কিনবেন, swan ম্যাট্রেস কিনবেন, অবশ্যই নিজস্ব ডিলার ঢাকা ভিআইপি বেডিংস থেকে কিনবেন, আর সাথে best quality, best product and best price পেয়ে যাবেন।
অবশ্যই।
আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।